পড়াশোনার লেগে আমি সব করতে রাজি আছি।
ঢাকাই চলচ্চিত্রের মুভিলর্ড ও দানবীর খ্যাত অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল বর্তমানে যিনি পালন করছেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের দায়িত্ব। সাম্প্রতিক সময়ে তার কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, আর এই ছবিগুলো দেখলে কৌতূহলই জাগবে তিনি কেন হঠাৎ করে স্কুল ড্রেস পরে স্কুলে গিয়ে ক্লাস করছেন। নেটিজেনরাও হয়তো বিস্ময় বোধ করছেন ডিপজল স্কুলে গিয়ে এই বয়সে কেন পড়াশোনা করছেন। যদিও শিক্ষার কোনো বয়স নেই, সব বয়সের মানুষই সবসময় নানা বিষয়ে শিক্ষা গ্রহণ করতেই পারে। জানা গেছে ডিপজলের এটা বাস্তব জীবনের কোনো ঘটনা নয়। একটি চলচ্চিত্রে তিনি স্কুলে যাতায়াত শুরু করেছিলেন। এর অবশ্য উদ্দেশ্য রয়েছে, মূলত সেই শিক্ষকের শিক্ষিকা মৌ খানের প্রেমে পড়েন ডিপজল। এরপর থেকে নানাভাবে ইমপ্রেস করতে শুরু করেন মৌকে। যদিও ক্লাসে মৌ তাকে শিক্ষা দেওয়ার ব্যাপারে নাকচ করে দিতে চান, বলেন যারা মাস্তানি গুন্ডামি করে তাদের দ্বারা শিক্ষা গ্রহণ সম্ভব নয়। এই সিনেমায় ডিপজল থাকেন একজন ভয়ঙ্কর সন্ত্রাসী। এই সন্ত্রাসী সেই সন্ত্রাসবাদ থেকে প্রেমে পড়ে যান ডিপজল। এরপর তার মধ্যে পরিবর্তন শুরু হয়। সাম্প্রতিক সময়ে ডিপজলের ফেসবুক পেজ থেকে এমন একটি ভিডিও প্রকাশ করা হয়েছে। সেই ভিডিওটি সিনেমারই একটি অংশ। নেটিজেনরাও ডিপজলের এমন চরিত্র দেখে মজা পেয়েছেন। অনেকেই ডিপজলকে অভিনন্দন জানিয়ে নানা রকম মন্তব্যও করেছেন।